কেমন আছো বন্ধুরা? বেশ কদিনের বৃষ্টির পর আবার কিন্তু বেশ রোদ্দুর উঠেছে বলো, আর তার সঙ্গে কি প্রচণ্ড গরম এই কদিন পড়েছে বলো। তো দেখো আজকে জ্যাসুর ব্রেকফাস্ট থেকে আজকে এই ভিডিওটা আমার আজকে শুরু করলাম। আমার হাত থেকেও ব্রেকফাস্টটা খাচ্ছে, আর এমন খাচ্ছে ব্রেকফাস্টগুলো নিচে ফেলে দিচ্ছে, নিচ থেকে আবার কুড়িয়ে খাচ্ছে। তো ও না ভীষণ মুডি, ওর কখন ইচ্ছে হয় ওর কখন ইচ্ছে হয় না, মানে খুব বলা মুশকিল। যেরকম ধরো ও একটা জিনিস মানে একই জিনিস প্রত্যেক দিন খেতে চায় না। যেরকম ব্রেকফাস্টও এই ডগ ফুডটা ওকে আমার দেওয়া মানে আমরা দিই, তো ডগ ফুড কিন্তু ওর পাল্টে পাল্টে নিতে হয়। কারণ হচ্ছে দু একদিন ও ব্রেকফাস্টটা ঠিকঠাক খায় ডগ ফুডটা, তারপরেই ও গন্ডগোল আরম্ভ করে, মানে খাবে না বলে একটা মানে একই ধরনের টেস্ট ও খেতে চায় না। আর এইবারে দেখো খেতে খেতে আমার কোলে শুয়েই পড়েছে, মানে আর ইচ্ছে করছে না, আমি জোর করে খাওয়াচ্ছি। এই এক কাপ ব্রেকফাস্ট না করলে হয় বলো? তাও আবার সে ভিজিয়ে খাবে না, সে ড্রাই ব্রেকফাস্টটা খায়। তো তাই ঠিক আছে, তাই কোলে শুয়ে শুয়ে দেখো কিভাবে খাচ্ছে, মানে এত হাসি পায় ওর কাণ্ড কারখানা দেখে। ওকে নিয়েই আমার এখন সারাটা দিন কেটে যায় জানো তো, কি আর বলবো। তো দেখো প্রথমে তো কদিন বেশ বৃষ্টি ছিল, তারপরে শান্তনু ডিউটির এমন পড়ছে যে ও আর বাজার যেতে পারছে না। তো আজকে একদম এমন অবস্থা, বাড়িতে একদম মাছ নেই। তো তার জন্য বাড়িতেই মাছ তো আসেই, অসুবিধা এমনি কিছু হয় না, প্রচুর মাছআলা আসে। তো এই কাকু এক এসছে, ওনার কাছ থেকে মাছ আজকে রাখলাম একটু ভোলা মাছ, আরও অন্য অনেক মাছ এনেছিল, কাতলা, পার্শে, ঠিক আছে। পার্শেটা নিতাম, কিন্তু পার্শেটা না খুব একটা বড় ছিল না, খুব ছোট ছোট ছিল, আর ছোট কুচো মাছ। তো মা বলল ভোলা রাখো, কারণ মা ভোলা মাছটা খুব ভালোবাসে খেতে, তো তার জন্য আর অনেক দিন খাওয়াও হয় না ভোলা মাছটা, তা ভালো আছে দেখে ভোলা মাছটা নিয়ে নিলাম। ভোলা মাছটা কিন্তু কোনো রং দেওয়া নেই দেখো। আর অনেক না বাজার টাজারে না এখন দেখবে লাল লাল ধরনের রং দিয়ে ভোলা মাছগুলোকে একদম মানে বাজে করে রাখে। আমি না একদম সেই মাছগুলো নিই না, কারণ হচ্ছে এই রঙগুলো আমাদের শরীরের অনেক ক্ষতি করে। একদম আমি মানে আগে যখন আমি নিজে বাজার করতাম তখন তো নিতামই না, আর ইভেন শান্তনুকেও বলে রেখেছি যে ওরকম ধরনের মাছ নিলে একদম অ্যাভয়েড করে যাবে, নেবে না, দরকার নেই মাছ নেওয়া, তা সেক্ষেত্রে বাড়ি চলে আসবে। তো যাই হোক, যেটা বলছিলাম ভোলা মাছটা কিন্তু খুব ভালোই ছিল, আর ঠিক আছে মোটামুটি একটা, এখন তো একটু দাম বেড়েছে সব কিছুরই।
তো যাই হোক, মাছ তো আমার নেওয়া হয়ে গেছে। এবার চলো এই ওপরে গিয়ে দেখো রান্না বসিয়েছি। রান্নাটা মা উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছিল, আমি এসে শুধু লাস্টে নামালাম। আর এই দেখো পটল ভেজে রেখেছিলাম, সব মশলা এবার দিয়ে দিলাম, দিয়ে পটলটার একটা ঝোল করব। এখনও পটলটা ভালোই লাগছে, কিন্তু এর আর কদিন পরে কিন্তু পটল আর ভালো লাগবে না, তাই না? এখন একদম নতুন নতুন বেশ কিছুদিন হয়েছে উঠেছে। আর দেশি পটলগুলো বেশি ভালো লাগছে হাইব্রিডের থেকে। হাইব্রিডগুলো ভাজা ঠিক আছে বা পুর ঠিক আছে, কিন্তু দেশি পটল তোমার দেশি পটলগুলো তাও এই আলু দিয়ে ঝোলটা ভালোই লাগে, খারাপ লাগে না। তো তার জন্য আজকে এটা একটু বানিয়ে নিলাম। তো মানে এটা হলে পরে কি বলো, দুপুরে একটুও হয়ে দুপুরেও একটু হয়ে যায়। আর আমরা যেহেতু রাত্রে একটু রুটি খাই, তো রুটির সঙ্গেও একটা সবজি আমাদের রেডি থাকে। তো এই তো করছিলাম, করতে করতে দেখো তার দাদা দিয়েছে বরফ তাকে, আর সেই বরফ নিয়ে তার খেলা দেখো। এর আগেও প্রচুর প্রচুর খেলছিল, সেইটা মানে তার দাদা আমাকে চিৎকার করছিল, আমি আসতে পারছিলাম না, ওইদিকে রান্না করছিলাম বলে। তা নিয়ে এবার তারপরে আমি এসছি, এসে আমাকে বলছে শিগগিরই ভিডিও করো মা, দেখো jas কী করছে। দেখো মানে বরফ ভীষণ পছন্দ করে, ভীষণ। আইসক্রিম, বরফ, ঠান্ডা জল, জল খাওয়াতে হলে আমরা ওকে ঠান্ডা ফ্রিজের জল দিই, তারপরেই সে খাবে, নালে সে খায় না। আর দেখো বরফটা ধরতে পারছে না, পুরো মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। এবার তাকে নিয়ে কি কাণ্ডটা করছে আজকে, পুরো মানে ওকে নিয়েই এইসব আমাদের চলছে। রান্না কি করব আর কি করব ভেবে পাচ্ছি না। তো এই বরফ দেখো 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 তুলতে আর পারছে না, তারপরে হাতে করে দিলাম, নিয়ে দেখো এবার মুখের মধ্যে নিয়ে বসেরও থাকবে। মানে বরফ খেতে ভীষণ ভীষণ ভালোবাসে, যখনই তুমি বরফ দেবে তখনই সে মানে একদম চেটে পুটে একদম বরফ খেয়ে নেবে। আর দেখো ঘরের অবস্থা কি করেছে। এইবারে দেখো আবার দাদার কাছে এসে দাঁড়িয়ে রয়েছে, আরও বরফ মানে চাই তার, ঠিক আছে। এই দেখো দেখো কি অবস্থা। আর আমার ঘর দোরের অবস্থা আর বলো না, যা হয়ে রয়েছে। এই মানে যতক্ষণ না কমপ্লিট হবে কাজ, এই ঘরের অবস্থা মনে হচ্ছে এরকমই থেকে যাবে। আর ওদিকে ডাইনিং টেবিলের মানে কি বলবো যে কভারটা আছে একদম নষ্ট হয়ে গেছে। মা বলছে একদম পাল্টাতে হবে না, কমপ্লিট হোক তারপরে পাল্টেও, নালে আবার সেই একই কাণ্ড হবে, পুরো নোংরা হয়ে ছিঁড়ে কালো হয়ে যাচ্ছে। কেন ডাইনিং টেবিলের ওপর এখন প্রচুর প্রেশার পড়েছে, সব জিনিস ডাইনিং টেবিলের ওপরে রাখবার জায়গা নেই জানো তো। এই এই বাড়িতে কাজ চললে যা হয় সেটা বোঝো তো, মানে কোথায় কি রাখবো ভেবে পাচ্ছি না। ঘর মানে সোফার ওপরে শোকেস উঠে গেছে, এরকম অবস্থা চারিদিকের। মানে ঘরের যদি অবস্থা তোমাদেরকে দেখাই না, খুব খারাপ অবস্থা। আর আমার ঘরের তো মানে বেডরুমের অবস্থা খুবই খারাপ, সেখানে খাওয়া দাওয়া সবই হচ্ছে আজকে প্রায় ছ সাত মাস ধরে। আর এই দেখো বরফের জন্য দেখো কি কাণ্ড করছে, বসে পড়েছে, দাদা বরফ দে করছে। আর দা মানে দাদাও বদমাস, ওরকম দিচ্ছে না, ছুঁড়ে দিচ্ছে ও যাতে খেলে, কিন্তু খেলছে না, ও তো মুখে নিয়ে বরফটা খাওয়ার জন্য ব্যস্ত। এই দেখো একদম বসে পড়েছে, এবার মুখের মধ্যেই বরফ। আর এই দেখো এইদিকে আমার পটলের ঝোল হয়ে গেছে অলরেডি। এইবার বসিয়ে দিলাম ভোলা মাছটা, যেটা আমি নিয়ে এসেছি। তো ভোলা মাছের একদম হালকা একটা পাতলা ঝোল করব, বেশি একদম করবো না, কেননা গরমটা আবার খুব পড়েছে, ভালো লাগছে না জানো তো। তো মাঝখানে যখন বৃষ্টি হয়, বৃষ্টিতে বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কিন্তু বৃষ্টির এই রেগুলার বৃষ্টিতে না মানে আর ভালো লাগে না। আর তারপরে হচ্ছে তোমার হচ্ছে এই যেই বৃষ্টিটা কমে একদম একটা বিচ্ছিরি মানে পচা গরম অসহ্য করে দিচ্ছে। তো যাই হোক দেখো মশলাপাতি দিলাম, খুব সামান্য আমি লঙ্কা বেটে দিয়েছি, জাস্ট এটা কাল মানে কাশ্মীরি মির্চা দিয়েছি। আর টমেটোটা নেই, ভোলা মাছ একটু টমেটো হলে বেশ ভালোই লাগে, কিন্তু টমেটোটা অ্যাভেলেবেল ছিল না সেই মুহূর্তে। তো যাই হোক মাছগুলো দিয়ে দিলাম, ঝপাঝপ মাছ রান্না করেই আবার যাব ঠাকুরের ওইদিকে, মানে একটু টিফিন খেয়ে নেব তারপরেই যাব। তোমরা তো জানো শান্তনুর একটা ডিউটির টাইম রয়েছে, ও আবার দুপুরে খেতে চলে আসে। তো মা বেশিরভাগ দিনই ওকে দিয়ে দেয়, কারণ আমার হয়ে ওঠে না, আমি ওপরে যাই, আরও বিভিন্ন কাজে থাকি, তো মাই বেশি যেদিনকে আমি থাকি আমি সেদিনকে ওকে দিই। আর এই দেখো আমার জ্যাসের ডিম, ওকে প্রত্যেক দিন একটা ডিম সিদ্ধ দিই। আর যেই ব্রেকফাস্টটা দেখলে সেইটা আমি না এই পৌনে আটটা সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে দিয়ে দিই, আর দশটা নাগাদ এই ডিম সিদ্ধটা। দেখো ডিম সিদ্ধ ওর ভীষণ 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 প্রিয়, মানে ছানা আর ডিম সিদ্ধ ও ভীষণ ভালোবাসে। দেখো খাবে দেখবে জাস্ট কয়েক সেকেন্ডে ওর ডিমটা মানে পুরো শেষ। হ্যাঁ, আর ডিমটা আমি দিচ্ছিলাম না, খেলা করছিলাম বলে ওরকম ওর জন্য বসে পড়েছে। মানে বসে থাকলে ও জানে যে আমাকে ডিমটা দিয়ে দেবে, মানে যে কোনো খাবার ধরো ও যেটা ভালোবাসে ও যেটা চায় সেটা ওই সামনে ওরকম ঝপ করে বসে পড়বে। যখন আমরা আমরা বদমাশি করি সেটা বোঝে যে আমরা কিছু বদমাশি করছি, তো ওর জন্য বসে পড়ে। এই দেখো ডিম সিদ্ধ পুরো শেষ, একদম চেটে পুটে। এবার দেখো বাটিটাকে এমন করে দেবে মনে হয় মানে না বাটিটা ধোয়ার আর কোনো প্রয়োজন আছে, ঠিক আছে। এই দেখো পুরো মানে একটা কোনা পর্যন্ত ছাড়ছে না, নিচে যেটুখানি পড়েছে সেইটুখানিও খেয়ে নিচ্ছে, ঠিক আছে। মানে সমস্তটা সমস্তটা দেখো চেটে পুটে একদম শেষ। তারপরে এই দেখো সাইডে যেইটুখানি লেগে রয়েছে এইটাও ও খেয়ে নেবে, ঠিক আছে। মানে সমস্ত ডিম মানে ভীষণ সিদ্ধ ডিমটা এই দেখো বাটি পুরো, কি বললাম ধুতেও আর হবে না, ওদিকে পুরো শেষ করে দেয়। তো যাই হোক, তার তো ওই সব করে টোরে ঘরে যত আরও কাজ ছিল সব সেরে চলে এসেছি ঠাকুর দিতে। আর আমার এই তিনতলায় ঠাকুর ঘর তো বেশ একটু বেলা হলে না প্রচণ্ড গরম হয়ে যায় জানো তো, কি করব বলো, প্রচণ্ড একটা গরম, মানে ভীষণ গরম হতে থাকে। ঠাকুর নিচে নিয়ে যাওয়াও খুব প্রবলেম, রাখা টাকা, তার মধ্যে কাজ হচ্ছে। তো এইদিকে আমার মোটামুটি আজকে ঠাকুর দেওয়াও শেষ। আজকে বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবার দিন একটু ঠাকুর দেওয়াটা সবাই জানো অনেক কাজ থাকে, তাই না? ঘর লক্ষ্মীর ঘট পাতা থেকে সমস্ত কিছু ধোয়া মাজার থেকে। তো যাই হোক, ঠাকুর দিয়ে এসেই দেখো আরেকজন বসে রয়েছে খাওয়ার জন্য, আমার জ্যাসুবুড়ি। এরকম মাংস দিয়ে ভাত মেখে দিয়েছি, আর তার ওপরে এই হাড়গুলো ওকে দিয়ে দিতে হয়, তাহলে পরে ও পুরো ভাতটা খেয়ে নেয় একদম। দেখো হাড়গুলোকে সাজিয়ে সাজিয়ে আমি ওকে দিয়ে দিই। হাড় খেতে ভীষণ ভীষণই ভালোবাসে। যেরকম তোমরা দেখলে না যে ডিমটা খেয়ে নিল, আর এই হাড়ের লোভ দেখিয়ে আমি ওকে ভাত খাওয়াই। আর এই ছোটোগুলো দেবো না, কারণ হচ্ছে এগুলো গলায় চলে যেতে পারে। তো বড় দেখে দিলে পরে কি ও দাঁত দিয়ে কামড়ায় তখন। এই তার খাবারটা দিয়ে দিলাম। এইবারে দেখছি সে ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠছিল না। যেই হাড়টা মুখে একটু লোভ দেখালাম অমনি দৌড়ে দৌড়ে চলে এসছে হাড় খেতে। যার জন্য আমি ওই ওপরটা দিয়ে রাখি জানো তো, যাতে ও দেখে, দেখে ওইটা লোভে পড়ে খেয়ে নেয়। কত রকম ট্রিক করতে হয় বলো। তো যাই হোক, সে এবার খাচ্ছে, আমি ওদিকে যাই, ছেলেরও খাবার বাড়বো, নিজেরও বাড়বো। তো আমরা মা ছেলেই বাকি আছি, আমরা দুজনে খেয়ে নেব। আর এই দেখো আমার কাকিমুনিরা, আমি এর আগে একবার বলছিলাম না যে তারা কাশ্মীর যাবে, তো তারা আজকে বেরোচ্ছে। এটা আমার দিদা, দিদা উঠে গেল অলরেডি। একটা ওলা বুক করা হয়েছে, কারণ হচ্ছে যে আরও আরেকজন যাচ্ছে সাথে। আর বললো তাতা যে ওলা নিয়ে যাওয়াটাই বেটার হবে, গাড়ি আবার সেই ড্রাইভার যাবে আসবে, দরকার কি আছে, তার থেকে আমি ওলা বুক করে নিচ্ছি।
তো যাই হোক, মানে ঠাকুর ঠাকুর করে তারা যেন ভালোভাবে সুস্থভাবে পুরো কাশ্মীর দেখে আসতে পারে। এই হচ্ছে এক জেঠু, এই জেঠু আমাদের পাশেই থাকে, আর আমার তাতার খুব ভালো জানাশোনা জেঠু। তো যাই হোক, বেশ কাকিমুনি টেনশানে আছে, যেহেতু আমরা যাচ্ছি না, তারা এতদিনের জন্য যাচ্ছে। তারা সবসময় আমাদের সঙ্গে যেতেই একটু কমফোর্টেবল, কিন্তু সবসময় তো সেটা সম্ভব হয় না। আর ছেলের এবছর যেহেতু বোর্ডটা রয়েছে, ওর জন্য সব রকম ট্রিপই আমরা বন্ধ রেখেছি। তো ওর জন্য দেখা যাক পরে আমাদের যাওয়ার ইচ্ছা। আর কাশ্মীর অলরেডি আমাদের জানো তো ঘোরা, কিন্তু আরেকবার যেতে হবে। আমরা যখন কাশ্মীর গেছি ছেলে খুবই ছোট, আর গেলে এবারে লে লাদাখের দিকটায় যাব। তো সবাই দুর্গা দুর্গা করে এখন বেরোচ্ছে। এটাই চাই যাতে একদম সেফ তাদের জার্নিটা হয়। আর সবাই বয়স্করা যাচ্ছে, তবে এরা ট্যাভেলারের সঙ্গে যাচ্ছে। এই ট্যাভেলারও আমাদের পাড়ারই এক কাকু, সেই কাকুই নিয়ে যাচ্ছে। সেই কাকু আমাদের ভালো করে চেনে জানে, আমাদের বাড়ির পেছনেই থাকে। তো যাই হোক, তাও একটা চিন্তা থাকে, ফোনে খবরাখবর অবশ্যই আমরা নেব। আজকে ভিডিওটা এতটুকুনি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য এতটুকুনি, আমি আসি।